এই গরমের মধ্যে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি জানার চেয়ে
এই কাকা, আপনার সবকিছু দেখা যায়। Madam, madam, madam.
ইদানিং যে গরম পড়ছে বাতিজা, ঘর থেকে তো ছাতা ছাড়া বেরই হওয়া যায় না, অনেক গরম।
এই কাকা, এই কাকা, আপনি সাথে সুদ্ধা লুঙ্গি মাথা দিয়ে রাখছেন কেন?
গরমে অতিরিক্ত গরম তো এই কারণে।
এই গরমের মধ্যে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি জানার চেয়ে
এই কাকা, আপনার সবকিছু দেখা যায়।
বাতিজা, তুমি সব জায়গায় সত্যি কথা কও, সব জায়গায় সত্যি কথা বলতে নেই, তুমি জানো না? আমি কি মানুষ হিসাবে খারাপ আছিলাম? আমি 10 বছর ধরে ইলেকশন করি।
উফ কি গরম।
হালার আমার মাথায় ধর, তোর মাথায় না।
স্যার স্যার ওই দেখেন।
চল তো যাই।
স্যার করতাছে,
হালা
দেখেন দেখেন।
ডাক দে, ডাক দে।
Madam, madam, madam.
রাখ হালার পোয়া হালা, কয়বার ডাক দিছস কোনো সাড়া দেয় নাই। দেখ আমি একবার ডাক দিব সাড়া দিব, কারণ আমার মান সম্মান বললে একটা কথা আছে। এই যে সুন্দরী।
এই কি করতাছো?
এই রাখো, ও আমাকে ডিস্টার্ব করতেছে।
হাই।
এই তুমি তো বসো তো, আমি ওদেরকে ডেকে আসছি। লুচ্চামি করতে জায়গা পান না মিয়া, রাস্তাঘাটে লুচ্চামি নিষেধ করেন।
কি রে, ওই আমার মাল লোকে।
স্যার আপনাদের লুচ্চামি করছেন।
হালার পো হালা, তোর লাগিয়া ঠেড়া ফেরা রোদের মধ্যে আমার ছাতিটা নষ্ট হয়ে গেছে।
স্যার আপনি ওরা কিছু না কয়ে ফেলেন করে?
আরে ওরারে তো আমি কিছু কইতাম, কারণ আমার নানি কইছে রবিবারে মেয়েদের সাথে ঝগড়া করা আমার নিষেধ, এই জন্য ওদের আমি কিছু কই নাই।
ও আচ্ছা স্যার, আপনি না গত সপ্তাহে উত্তরপাড়ার আশুর আম্মার সাথে ঝগড়া করছিলেন? বাটা কিন্তু ছিল রবিবার।
তুই সব জায়গায় সত্যি কথা কস, আজকে থেকে তোর চাকরি নন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের bed boys bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমাদের bed boys bd YouTube চ্যানেলে নতুন ভিডিও আপলোড করা হয়েছে, তো ভিডিওটা দেখেন, তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানান এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলেন সাবস্ক্রাইব করার জন্য, তারা যেন ভিডিও দেখে উৎসাহিত হয়। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের bed boys bd-র ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে যে চাইলে সেগুলোতে ফলো দিয়ে আসতে পারেন। তো আপনারা নেক্সট কি ভিডিও চান আমাদের জানান, আমরা আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।